পড়েছেন, দেখেছেন তবে তাবেঈরা, তবে তাবেঈরা কেমনে নামাজ পড়েছেন, দেখেছেন আইম্মায়ে মুজতাহিদিনরা, আইম্মায়ে মুজতাহিদিন কেমনে নামাজ পড়েছেন, দেখেছেন সালাফের ইমামগণ, সালাফের ইমাম কেমনে নামাজ পড়েছেন, দেখেছেন খালাফের ইমামগণ। এইভাবে দেখেন 1400 বছরে সারা নবীজির যে নামাজ দেখে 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 পড়া শুরু হয়েছিল। এখানে যত মুসলমান আছেন কেউ এমন বলবেন না ছোটবেলায় আমি বই পড়ে নামাজ শিখেছি, বরং প্রত্যেকেই বলবেন আমার ইমাম সাহেব আমাকে নামাজ শিখিয়েছে, আমার পীর সাহেব আমাকে নামাজ শিখিয়েছে, আমার শিক্ষক আমাকে নামাজ শিখিয়েছে। তাহলে বুঝেন 1400 বছর পাড়ি দিয়ে নামাজ আসছে আপনার কাছে আলেমদের মাধ্যমে, হজ আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে। আর আজকে তুমি দুই পাতার তাবলীগ করে আর দুই পৃষ্ঠা বাংলা চটি বই পড়ে কোরআন হাদিস আলেমদের থেকে বেশি বুঝো। তাই ইসলামে কোরআন তো একটা লিমিট থাকা দরকার না? সেটাই তো বলতেছি। কথা ভালো করে বুঝতেছেন তো না? কাকার কথা আর আমার কথা একই, মানে আমার কথা কাকা তাইদ করলেন, আরবিতে তাইদ করা মানে শক্তিশালী করা। তাহলে বলেন 1400 বছর পাড়ি দিয়ে কোরআন আমাদের কাছে আসছে কাদের মাধ্যমে? আর আসতে বলেন কাদের মাধ্যমে? দ্বীন আমাদের কাছে আসছে কাদের মাধ্যমে? শরিয়া আমাদের কাছে আসছে কাদের মাধ্যমে? এবার একটা হাদিস শুনেন তাহলে বুঝবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে, আমরা বিশ্বাস করি, এটা আমাদের একটা মৌলিক আকীদা, সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমরা বিশ্বাস করি আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবেন কে? আল্লাহ। 5 মাস আগে জয় বাংলা কইতেন, কত দূর থেকে শোনা যাইত, আল্লাহ আরো আসতে বলেন। সব ধ্বংস হয়ে যাবে, ক্ষমতা কারো চিরস্থায়ী না।
আল্লাহ।
ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আপনি সামান্য ক্ষমতা দুনিয়াতে পাবেন, তা বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক। আমাদের বাংলাদেশে একদল ক্ষমতা পেয়েছিল অবৈধভাবে, দিনের ভোট রাতে করে, ঠিক কিনা? কখনো দিনের ভোট রাতে করে, কখনো বিনা ভোটে, কখনো ডামি ভোটে। শুনেন, সামান্য ক্ষমতা পেয়ে অন্ধ হবেন না, ক্ষমতা পেয়ে ধরাকে সরা জ্ঞান করবেন না, ক্ষমতা পেয়ে আল্লাহর হুকুমতকে চ্যালেঞ্জ করবেন না, ক্ষমতা পেয়ে আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করবেন না। ইতিহাস থেকে শিক্ষা নেন। নমরুদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, শায়বা, রাবিয়া, আমরা দেখেছি দুনিয়াতে যারা দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আল্লাহর বিধানাবলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, পৃথিবীতে কেউ টিকতে পারে না, আওয়ামী লীগও পারে না। বাংলাদেশের আমরা মনে করছিলাম অনেকে যে হাসিনা না মরলে আর নামাইতে পারবেন না। তারা তো ঘোষণা দিয়েছিল ভীষণ, আল্লাহ বলেন 41 না 24। তারা বলেছিল কি ভিশন 41, 41 পর্যন্ত রেডি করেছিল। আল্লাহ বলেন 41 না, 24-এ খেলা শেষ, 24-এ খেলা। কথা পরিষ্কার। বাংলাদেশের ক্ষমতায় যারা গিয়ে ইসলামকে মাইনাস করতে চাইবেন, বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যারা দ্বীনকে মাইনাস করতে চাইবেন, বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যারা কোরআনকে মাইনাস করতে চাইবেন, বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যারা ভারতের দালালি করবেন, বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যারা দিল্লির পাঁচাটা গোলামি করবেন, বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যারা হিন্দু শিক্ষা সিলেবাস চালু করে আমার সন্তানদেরকে যারা নাস্তিক মুরতাদ বানাতে চাইবেন, এই দেশে শ্বাস ফেলার মতো জায়গা আপনাদের হবে না, ভারতে পালিয়ে যেতে বাধ্য হবে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
বলেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আস্তে বলেন, যে হাত তুলে বলেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। দুই পয়সার ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখাইয়েন না যে পলায় না। ওরে বাপ রে বাপ, গত 15 বছর খালি ডাকতো আমাদের, খেলা হবে।
ঠিক, ঠিক।
ওরে বাপ রে বাপ, এটা শুনতে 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 বাংলাদেশের মানুষের কান জ্বালাপালা হয়ে গেছে। খালি খেলা হবে, খেলা হবে। বলে যা 15 বছর খালি খেলা হবে, খেলা হবে, আয় নামে একটু খেলি। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ যখনই খেলতে নামছে সব ভারতে পলাই গেছে। এই দালালরা গত 15 বছর আমাদেরকে বলতো আমরা পাকিস্তানি রাজাকার। আমাদের মাথায় যাদের টুপি থাকতো, যাদের মুখে দাড়ি থাকতো, যারা পাঞ্জাবি পরে জুব্বা পরে, আলেমদেরকে গত 15 বছর তারা ওই শাহবাগী নাস্তিকেরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। ও মুন্সিগঞ্জের মুসলমান, ও আপনারা মধ্যপাড়ার মুসলমান, আপনারা বলেন, আপনাদের সদ্য গোষ্ঠীর কেউ দেখছে কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছে?
না।
সহজ হিসাব বড় আসতে পারে। এ বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পলায়ন করেছেন?
না।
গত 15 বছর যে ভারতের রাজাকাররা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো, 2024-এ আমরা দেখেছি ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। তাহলে ক্ষমতার মালিক একমাত্র বলেন, ক্ষমতার মালিক একমাত্র আল্লাহর ক্ষমতার সামনে পৃথিবীর কিছুই টিকবে না।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ বলেছেন কুল্লু শাইইন হালিক, সব ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা। ইমাম বুখারী এটার ব্যাখ্যা করেছেন সূরাতুল কাসাসের, কিতাবুত তাফসীরের সূরাতুল কাসাসের শুরুতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন ইল্লা মুলকা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র চিরস্থায়ী ক্ষমতা থাকবে কার?
আল্লাহ।
একমাত্র ক্ষমতা থাকবে কার? আল্লাহ। তাহলে আমরা বিশ্বাস করি আসমান একদিন ধ্বংস হবে, জমিন একদিন ধ্বংস হবে, চন্দ্র ধ্বংস হবে, সূর্য ধ্বংস হবে, পাহাড় সাগর। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কোরআনের পাতায় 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 আপনি দেখবেন আল্লাহ আসমান ভেঙে দেওয়ার বর্ণনা দিয়েছেন, পাহাড় তুলার মতো উড়ে যাওয়ার বর্ণনা দিয়েছেন, সমুদ্র শুকিয়ে যাওয়ার বর্ণনা দিয়েছেন, মানুষ তুলার টুকরা টুকরা হয়ে তুলার মতো উড়ে যাওয়ার কথা বলেছেন, ভূমিকম্পে সব ধ্বংস হয়ে যাওয়ার কথা আল্লাহ বলেছেন। আমরা বিশ্বাস করি সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র থাকবেন কে?
আল্লাহ।
আমরা আল্লাহর জন্য জিহাদ করি, আমরা আল্লাহর জন্য সংগ্রাম করি, আমরা আল্লাহর জন্য হক কথা বলি। যারা আল্লাহর জন্য জিহাদ করে, আল্লাহর জান্নাত লাভের জন্য যারা রাজপথে বের হয়ে যায়, আল্লাহর ইসলাম প্রতিষ্ঠার মেহনতে যারা বের হয়ে যায়, আল্লাহর জাতের কসম করে বলি, তাদের জীবনে পরাজয় নয়, তারা মৃত্যুবরণ করলে শহীদ, মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর জান্নাত তাদেরকে অভ্যর্থনা জানাতে দেরি হয় না। আমাদের আশেপাশে যারা আছেন সংখ্যায় বেশি হন আমাদের থেকে, সমস্যা নাই, কিন্তু আমাদের একটা অস্ত্র আছে যেটা তোমাদের নাই, সেটা হলো আল্লাহু বলেন না, এটা পারমাণবিক অস্ত্র আমাদের, আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহু আকবার অস্ত্র যাদের কাছে আছে এরাদেরকে পরাজিত পৃথিবীর কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। আসেন তাহলে পৃথিবী ধ্বংস হবে এটা আমরা বিশ্বাস করি কি করি না? এখন পৃথিবী অনুফিকা ফিস সুর, হযরত ইসরাফিল সিংহায় বাজাবেন। এখন হযরত ইসরাফিল এমন না যে একদিন আপনি মুন্সিগঞ্জের মানুষ ঘুম থেকে উঠেছেন আর মুন্সিগঞ্জের মানুষ ঘুম থেকে উঠে দেখবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়া শুরু করেছেন, মুন্সিগঞ্জের মানুষ ঘুম থেকে উঠে দেখবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজানো শুরু করেছেন। না, আল্লাহ তাআলা এইভাবে পৃথিবী ধ্বংস করবেন না, বরং পৃথিবী ধাপে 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 কিছু নিদর্শন প্রকাশ পাবে, ধাপে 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 কিছু নিদর্শন প্রকাশ পাবে। ওই নিদর্শনাবলীগুলি আস্তে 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 সংগঠিত হবে আর পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকবে। পৃথিবী যখন ধ্বংসের একদম চূড়ান্ত প্রান্তে চলে আসবে, পৃথিবীর সূর্য নিভে যাওয়ার একদম শেষ মুহূর্ত যখন চলে আসবে, পৃথিবীর বয়স যখন একেবারে শেষ প্রান্তে চলে আসবে, তখন কিয়ামতের বড় বড় আলামত আছে 11টা। এই বড় বড় 11টা আলামত পৃথিবীতে তাসবির দানা কেটে দিলে, তাসবির সুতা কেটে দিলে যেমন জোর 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 করে একটার পর একটা একটার পর একটা দানা পড়ে যায়, ওই তাসবির দানা যেভাবে পড়ে, পৃথিবী ধ্বংসের শেষ প্রান্তে যখন চলে আসবে, পৃথিবীর বয়স যখন একেবারে শেষ সময় চলে আসবে, পৃথিবীতে এই ধরনের বড় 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 11টা বিষয় সংঘটিত হবে। এই 11টা বিষয় কি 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 সেই আলোচনায় আমি যাচ্ছি না। তাহলে এই 11টা বিষয় সংঘটিত হওয়ার আগে পৃথিবীতে ছোট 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 আরো কিছু বিষয় সংঘটিত হবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সরওয়ার দু আলমের কাছে মানুষের আকৃতি ধরে এসেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের আকৃতি ধরে এসে জিজ্ঞেস করেছেন, আখবিরনি আনিস সাআ, ও আল্লাহর নবী আমাদেরকে আপনি কিয়ামত সম্পর্কে বলেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, মাল মাসউল আলাম মিনাস সাইল, আপনি কিয়ামত সম্পর্কে যা আমাকে জিজ্ঞেস করছেন, যিনি জিজ্ঞেস করছেন, যার কাছে জিজ্ঞেস করছেন তার থেকে বেশি জানে। এবার জিবরিল প্রশ্ন করেছেন, আখবিরনা আন আমারাতিহা, তাইলে আপনি আমাদেরকে কিয়ামতের কিছু আলামত সম্পর্কে বলেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের একটা আলামত হলো আন তালিদাল আমাতু রাব্বাতাহা, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলা, ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, আন তারাল হুফাতাল উরাতাল আলা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আপনি দেখবেন মানুষ এমন আলাদিনের চেরাগ পাওয়া শুরু করবে, মানুষ এমন আলাদিনের চেরাগ পাওয়া শুরু করবে। 5 বছর আগে ছিল ট্রাকের শ্রমিক, ট্রাকে বালু তুলতো। 5 বছর আগে ছিল নির্মাণ শ্রমিক, পাকা ঘর পাকায় কাজ করত। 5 বছর আগে সে ছিল লেবার, গাড়ির হেল্পার। 5 বছর আগে সে ছিল সুপারভাইজার। 5 বছরে এমন আলাদিনের চেরাগ পাবে, হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে। আমাদের সমাজে এমন উদাহরণ আছে না নাই?
আছে।
নারায়ণগঞ্জের এক সন্ত্রাসী ছিল নূর আহমদ, নূর হোসেন, 7 মার্ডারের আসামি। এই আমাদের, আমি সব জায়গায় বলি, আমাদের দেশের রাজনীতি এটা একটা কিয়ামতের আলামত। দেখা যাচ্ছে বালুর ট্রাক শ্রমিক, পাকা মিস্ত্রি, গাড়ির হেল্পার, গাড়ির ড্রাইভার, এগুলো একটাও খারাপ না, কিন্তু রাজনীতির আলাদিনের চেরাগ পেলে 5 বছরে হাজার কোটি টাকার মালিক হচ্ছে, অবৈধ পন্থায় হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে। আপনি বোঝার জন্য এতটুকু যথেষ্ট। 3 বছর আগে পত্রিকা নিউজ করেছে, ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি যে ছিল, একজন জেলা সভাপতি, সে 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। 2000 কোটি টাকা যদি একটা জেলা সভাপতি পাচার করে, তাহলে আপনারা চিন্তা করেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন আলাদিনের চেরাগ পেয়ে যাবে মানুষ, আজকে অবৈধ পন্থায় মানুষ কেমনে আলাদিনের চেরাগ পায় রে ভাই? একজন মানুষের জীবন চলতে আসলে কয় কোটি টাকা লাগে? 1 কোটি 2 কোটি আর বাদ দেন রে ভাই। আমাদের বাংলাদেশের 80% মানুষ এমন আছে যারা যদি 2টা লাখ টাকা যাদের কাছে থাকে পুরা বছর তার আরামে কাটাতে পারবে।
এমন হাজার হাজার নয়, কোটি কোটি শ্রমিক বাংলাদেশে আছে। তার যদি মাত্র 2টা লাখ টাকা থাকে, তার যদি মাত্র 3টা লাখ টাকা থাকে, সে সারা বছর তার ফ্যামিলিকে নিয়ে চলতে পারবে, সারা বছর তার অভাব পড়বে না। একজন মানুষের 60-70 বছরের জীবন, আপনি তো 300 বছর বাঁচবেন না, নূহ আলাইহিস সালামের উম্মতের মতো 1500 বছর বাঁচবেন না, 1400 বছর বাঁচবেন না, 1300 বছর বাঁচবেন না। আচ্ছা বলেন, আপনাদের এলাকায় কি এমন একজন মানুষ আপনারা পাইছেন 200 বছর বাঁচছেন? সরওয়ারে দু আলম নিজে হাদিসে বলে গিয়েছেন, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসে বলে গিয়েছেন, আমার উম্মতি মা বাইনা 60 ইলা 70, আমার উম্মতি মা বাইনা 60 ইলা 70, আমার উম্মার গড় বয়স 60 থেকে 70 বছর। আমার উম্মতি মা বাইনা 60 ইলা 70, এই উম্মার গড় বয়স হলো 60 থেকে 70 বছর। 60 থেকে 70 বছরের 10-15 বছর নাবালিগ বাদ দেন, তাহলে আপনি 100 বছর হায়াত পেলে 90 বছর চলতে, আপনি বুঝার 15 বছর তো চলে গিয়েছে, আপনি 85 বছর জীবন পার করতে কত টাকা লাগে আপনার? 85 বছর জীবন পে করতে কত টাকা লাগে আপনার? অথচ দেখেন আমাদের দেশের রাজনীতি কি তৈরি করেছে। আমাদের দেশের রাজনীতি গত 55 বছরের নোংরা রাজনীতি, গত 55 বছরের পুঁজিবাদী রাজনীতি, গত 55 বছরের ডেমোক্রেসির মানে গণতান্ত্রিক রাজনীতি, গত 50 বছরের 52 বছরের আপনার সেকুলারিজমের রাজনীতি আমাদেরকে কি দিয়েছে? এমন একজন দরবেশ দিয়েছে, এক দরবেশ পুরা শেয়ার বাজার খেয়ে দিয়েছে। এখানে 1-2 কোটি না, হাজার হাজার কোটি টাকা। বা একজন মানুষের লাইফ চলতে কত টাকা লাগে বলেন আমাদের? এই যে হাজার কোটি টাকা চুরি করে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, হাজার হাজার কোটি টাকা এক সালমান এফ রহমান দরবেশ আমাদের শেয়ার বাজারের হাজার হাজার আমাদের কৃষক।